টি টোয়েন্টি বিশ্বকাপের সেই গুরুত্বপূর্ণ ম্যাচে পাকিস্তানের কাছে হারতে হারতে শেষ মুহূর্তে জয় ভারতের। রোহিত কোহলিরা ব্যর্থ হলেও সেই ব্যর্থতা ঢেকে দিলেন জাসপ্রীত বুমরা সহ দলের অন্যান্য বোলাররা। ভারতের বিরুদ্ধে সহজ লক্ষ্য পেয়েও সেই রান তাড়া করে জিততে ব্যর্থ হলো পাকিস্তান। পরপর দুই ম্যাচে হেরে কি বললেন পাক ক্যাপ্টেন বাবর আজম, জানুন এই ভিডিওতে। তবে বন্ধুরা, আপনারা যদি ভারতের এই জয়ে খুশি হয়ে থাকেন তবে একটি লাইক ও সাবস্ক্রাইব বাটনে প্রেস করে থাকুন। রবিবার খেলা শুরু হয় দেরিতে, বৃষ্টির কারণে নির্ধারিত সময়ে দেড় ঘন্টা পর শুরু হয় ম্যাচ। টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠায় পাকিস্তান। প্রথম ওভারে রোহিত শাহিন আফ্রিদিকে ছক্কা মেরে শুরু করেন। তবে প্রথম ওভার হওয়ার পরেই আবার বৃষ্টি নামে, কিছুক্ষণ বন্ধ ছিল খেলা। আর তারপরেই পরপর দু ওভারে বিরাট ও রোহিত একে একে আউট হন। এরপর ঋষভ পান্ত ও অক্ষর প্যাটেল চল্লিশ রানের একটি পার্টনারশিপ করেন। পাওয়ার প্লেতে পঞ্চাশ রান ও দশ ওভারের মধ্যে নব্বই রানের কাছাকাছি রান তোলার পরেও শেষ দশ ওভারে কেউই ভালো ব্যাট করতে না পারায় ভারত উনিশ ওভারে একশো উনিশ রানেই অল আউট হয়ে যায়। ভারতের হয়ে ঋষভ পান্ত বিয়াল্লিশ ও অক্ষর প্যাটেল কুড়ি রান ছাড়া রোহিতের তেরো রান সর্বোচ্চ। পাকিস্তানের চার পেস বোলারই উইকেট পান। নাসিম শাহ সর্বোচ্চ তিন উইকেট নিয়ে সবচেয়ে কম রান দেন। তবে স্কোরবোর্ডে মাত্র একশো উনিশ রান নিয়েই ভারতের বোলাররা শেষ ওভারের সমীকরণ নিয়ে আসেন ছয় বলে আঠারো রানে। পাকিস্তানের শেষ ভরসা ইমাদ ওয়াসিম তখন ক্রিজে, কিন্তু ভারতীয় পেসার আর্শদীপ সিংয়ের করা শেষ ওভারের প্রথম বলেই ইমাদ ক্যাচ আউট হলে সম্ভাবনার পাল্লা অনেকটাই হেলে পড়ে ভারতের দিকে। শেষের দিকে নাসিম শাহ দুটি বাউন্ডারিতে শুধু পরাজয়ের ব্যবধানটাই কমিয়েছেন। শেষ ওভারে এগারো রান নিলে পাকিস্তানের ইনিংস থামে সাত উইকেটে একশো তেরো রানে। শেষ পর্যন্ত ছয় রানে পাকিস্তানকে হারিয়েছে ভারত। এই ছোট্ট রান চেজে প্রথমেই ছাব্বিশ ও একত্রিশ রানের দুটি পার্টনারশিপ হলেও একমাত্র রিজওয়ান ছাড়া আর কেউই পিচে ভালোভাবে দাঁড়াতে পারেনি। রিজওয়ান চুয়াল্লিশ বলে একত্রিশ রান করে আউট হলে পাকিস্তানের জয়ের আশা অনেকটাই কমে গিয়েছিল। ভারতের বোলিংয়ের নায়ক আজও জাসপ্রীত বুমরা। তিনি মাত্র চোদ্দ রান দিয়ে বাবরকে প্রথমবার আউট করা সহ রিজওয়ান ও ইফতেখারের উইকেট নেন। আর ভারতের বিশ্বকাপ সফরে দুটি ম্যাচে দুটিতেই প্লেয়ার অব the match নির্বাচিত হন। বিশ্বকাপের মঞ্চে আমেরিকার পর ভারতের কাছে পরপর দুটি ম্যাচে হেরে পাক ক্যাপ্টেন বাবর আজম আগের দিন বোলারদের দোষ দিলেও আজ তিনি বোলারদের ছেড়ে ব্যাটারদের দোষ দিয়েছেন। পাওয়ার প্লেতে ভালো শুরু করতে না পারা আর খুব বেশি ডট বল খেলার জন্য যারা হেরেছেন বলেন তিনি। ভারতের টি টোয়েন্টি ইতিহাসে সবচেয়ে কম স্কোর একশো উনিশ রান ডিফেন্ড করার দিনেও নায়ক সেই জাসপ্রীত বুমরা। তিনি বলেছেন, আমার যেন মনে হচ্ছিল ভারতেই খেলছি, তবে পাকিস্তানের বিরুদ্ধে ভালো খেলে জিতে খুবই ভালো লাগছে, আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলছি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকের এই ভারতের জয়, আর কোন প্লেয়ারের খেলা আপনার সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট করে জানান আমাদের। আর এমন ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।